স্বপ্নবিদ্যা অনুসারে প্রতিটি স্বপ্নেরই কিছু অর্থ থাকে। যদি আপনি স্বপ্নে দেবতাদের মূর্তি দেখতে পান, তাহলে তা শুভ বলে মনে করা হয়। জেনে নিন স্বপ্নবিদ্যা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের স্বপ্ন বা তার সঙ্গে সম্পর্কিত স্বপ্ন দেখলে তা কিসের ইঙ্গিত হতে পারে। স্বপ্নবিদ্যা অনুসারে স্বপ্নে যদি ভগবান শ্রীকৃষ্ণকে দেখা যায়, তবে এটি অত্যন্ত শুভ স্বপ্ন বলে মনে করা হয়। এর অর্থ হল ব্যক্তির সমস্ত সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি হতে চলেছে। ঈশ্বরের আশীর্বাদ তার উপর বর্ষিত হতে চলেছে। যদি স্বপ্নে শ্রীকৃষ্ণ ও শ্রী রাধাকে একসঙ্গে দেখা যায়, তবে এর অর্থ হল ব্যক্তির বিবাহিত জীবন সুখে পূর্ণ হতে চলেছে। আসলে এটি খুবই শুভ স্বপ্ন। স্বপ্নবিদ্যা অনুসারে স্বপ্নে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকাকে একসঙ্গে দেখলে ব্যক্তির বস্তুগত সুখ বৃদ্ধি পেতে পারে এবং তার জীবনে প্রেম আসতে পারে। যদি কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধাকে একসঙ্গে দেখেন, তাহলে এই স্বপ্নটিকে খুবই ইতিবাচক বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে ব্যক্তির পরিবারের বিরোধ ও সমস্যা শীঘ্রই শেষ হয়ে যাবে। যদি কোনো ব্যবসায়ী স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে একসঙ্গে দেখেন, তাহলে এর অর্থ হল তিনি তার ব্যবসায় বড় লাভ পেতে চলেছেন। তার প্রচুর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে চলেছে। স্বপ্নে গোপালকে দেখা অত্যন্ত শুভ। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে তিনি নিজে গোপালকে খাওয়াচ্ছেন, গোপালের সেবা করছেন, তবে জানবেন তা খুবই শুভ একটি লক্ষণ। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সেই ব্যক্তির উপর বর্ষিত হতে চলেছে। তার সমস্ত ইচ্ছা পূরণ হবে এবং তিনি সমস্ত কাজেই সাফল্য লাভ করবেন। স্বপ্নশাস্ত্র অনুসারে যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে গোপালকে দেখেন, তবে তা খুবই শুভ বলে মানা হয়। এই জাতীয় স্বপ্ন ইঙ্গিত দেয় যে তিনি সুস্থ ও সৌভাগ্যবান সন্তানের জন্ম দিতে চলেছেন। যদি কোনো বৃদ্ধ বা অসুস্থ ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের স্বপ্ন দেখে থাকেন, তাহলে এর অর্থ হল হয় তিনি অচিরেই সুস্থ হয়ে যাবেন অথবা তিনি অচিরেই বৈকুণ্ঠ ধামে গমন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে তার ঠাঁই হবে। স্বপ্নে কি দেখা যাবে যদিও তার উপর কারো কোনো নিয়ন্ত্রণ থাকে না, তবে স্বপ্নবিদ্যা অনুসারে স্বপ্ন দেখার পরে এর লক্ষণগুলি দেখে আন্দাজ করা যেতে পারে যে অদূর ভবিষ্যতে আপনার সঙ্গে কী ঘটতে চলেছে। তাই ভগবান শ্রীকৃষ্ণকে ডাকুন আর বলুন আপনি যেন তার কৃপা লাভ করতে পারেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।